আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত চাইলো। এখন কি জন্য ফেরত চাইলো আর ইন্ডিয়া কি শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিবে? আমার কথা হচ্ছে, 8 মাস হয়ে গিয়েছে। 8 মাস হয়ে যাওয়ার পরও শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়া বিন্দুমাত্র কথা বলেনি। শেখ হাসিনাকে হাই সিকিউরিটি দিয়ে এবং জেড ক্যাটাগরি দিয়ে ওনাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। কেন খাওয়াচ্ছে? এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাতে যাচ্ছে বাংলাদেশে। এই রকম পরিস্থিতিতে কি আদৌ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে ডক্টর ইউনূসের কাছে? সেটা ডক্টর ইউনূসও ভালো করে জানে যে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিবে না। যদি ফেরত দেওয়ারই থাকতো তাহলে অনেক আগে ফেরত দিত। শেখ হাসিনাকে এত সম্মানের সহিত ইন্ডিয়া রাখতো না। তাহলে ডক্টর ইউনূস কেন এই কথাটি বলেছে? ডক্টর ইউনূস এই কথাটি জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য বলেছে। দ্বিতীয়ত, ডক্টর ইউনূস আরেকটি কথা বলেছে, বলেছে শেখ হাসিনা যাতে ইন্ডিয়া বসে বসে কোনো উস্কানিমূলক কথা না বলে সেদিকের ব্যাপারটা লক্ষ্য রাখার জন্য। নরেন্দ্র মোদীও কিন্তু ছেড়ে কথা বলেনি এই ডক্টর ইউনূসকে। বলেছে, আপনি যে বলেছেন সেভেন সিস্টার্স দখল করে ফেলবেন, এটা কি রাষ্ট্রীয় বক্তব্য ছিল নাকি আপনার ব্যক্তিগত? ডক্টর ইউনূস কিছুক্ষণ চুপ থাকার পরে বলেছে, এটা আমার ব্যক্তিগত বক্তব্য ছিল। তারপরে নরেন্দ্র মোদী বলেছে, এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকাই আপনারা এবং দেশের জন্য মঙ্গলজনক। খুব কুললিভাবে একটি থ্রেট দিয়ে দিল। ডক্টর ইউনূস পরবর্তী সময়ে অনেক কোশ্চেন করা হয়েছে, উনি নীরবতা পালন করেছে, অনেক বিষয়ে উত্তর দেয়নি। কিন্তু বাংলাদেশের একজন আছে ডাস্টবিন শফিক। ডাস্টবিন শফিক মিডিয়ার সামনে এসে বানিয়ে বানিয়ে অনেক কথা বাড়িয়ে বাড়িয়ে বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। বলেছে 40 থেকে 30 মিনিটের উপরে মিটিং হয়েছে, সম্পূর্ণ ভুয়ো। 15 থেকে 17 মিনিট মিটিং হয়েছিল নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের। সেখানে দুটাই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, দুইটা বিষয়ের উপর গুরুত্ব দিয়েছে এই নরেন্দ্র মোদী। তিনি ইনক্লুসিভ এবং সকল দলের অংশগ্রহণের মূলক একটি নির্বাচন অংশগ্রহণের কথা বলা হয়েছে সেখানে। দ্বিতীয়ত বলা হয়েছে সংখ্যালঘুদের উপর যাতে কোনো ধরনের নির্যাতন বাংলাদেশে না হয় এবং চিন্ময় প্রভুর ব্যাপারও অনেক কথা হয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা বাড়িয়ে বাড়িয়ে অনেক কথা বলে ফেলছি। আরও অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, হয়তো ডিপ্লোমেসির কারণে এগুলো প্রচার হচ্ছে না, কিন্তু আমাদের দেশের কিছু ডাস্টবিন শফিক নামের লোকরা বিভ্রান্ত ছড়ানোর জন্য বানিয়ে বানিয়ে ডক্টর ইউনূসকে বড় করার জন্য ওইসব কথা বলতেছে। নরেন্দ্র মোদী চাই নাই।
যে ডক্টর ইউনূসের সাথে বৈঠক বসার জন্য। নরেন্দ্র মোদীর ঠেকা পড়ে নাই, ডক্টর ইউনূসের ঠেকা পড়েছে এবং বাধ্য হয়েই নরেন্দ্র মোদীর সাথে অনেক আগে থেকে বৈঠক করতে চাচ্ছে, নরেন্দ্র মোদী সময় দেয়নি, কিন্তু নরেন্দ্র মোদী ওনার বেশি রিকোয়েস্টের কারণে বিমস্টেকের প্রোগ্রাম শেষে 15 থেকে 20 মিনিট সময় দিয়েছে। তো এত উৎসাহ হওয়ার কিছু নেই, এত মন খারাপ হওয়ার কিছু নেই। এটা আমাদের দেশের জন্য অনেক লাভ হয়নি, এটা ডক্টর ইউনূস সরকারের জন্য লাভ হয়েছে। জাস্ট কিছুদিন আর টিকে থাকার জন্য, আর দেশের যে পরিস্থিতি সামনে ক্রিয়েট হবে, যাতে ওই পরিস্থিতি ক্রিয়েট না হয় সেটা থেকে রক্ষা করার জন্য। কারণ জনগণ ফুসে উঠে যদি আবার ডক্টর ইউনূসকে চেপে ধরে, ডক্টর ইউনূস কোথায় পালাবে? আমেরিকাও পালানোর সুযোগ নাই, চারিদিক দিয়ে ইন্ডিয়া, শুধু বঙ্গোপসাগর খালি আছে। সে সকল বিষয় চিন্তা করেই ওই বৈঠকটা হয়েছে। তাই শেখ হাসিনাকে ফেরত দিবে, আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে না, আওয়ামী লীগের রাজনীতি শেষ, এগুলা যারা চিন্তা করতেছে তারা বোকা স্বর্গে আছে। এত তাড়াতাড়ি খেলা এখনো শেষ হয়নি, খেলা মাত্র শুরু করেছে ইন্ডিয়া। আওয়ামী লীগের কর্মীরা এখনো চুপ হয়ে বসে আছে, খেলা যখন দেখানোর সময় মতো দেখিয়ে দিবে। হয়তো এখন কোণঠাসা করে রেখেছে, পুলিশ দিয়ে ভয় দেখিয়ে বাড়িঘর ছাড়া করে রেখেছে, কিন্তু এটার বেশি দিন স্থায়িত্ব হবে না। সামনে আপনারা সেটার বাস্তব পরিস্থিতি রাজপথে দেখতে পাবেন। এই কিছুদিন অপেক্ষা তো করেছেন, আর কিছুদিন অপেক্ষা করেন, আর আপনারা প্রস্তুত হন আন্দোলনের জন্য। সাথে কিন্তু একা থাকবেন না, বিএনপিও নামতে বাধ্য হবে। কারণ বিএনপির যে মেইন নেতা তারেক জিয়া, তাকেও কিন্তু দেশে আসতে দেওয়া হচ্ছে না, মাথায় রাখিয়েন। ধন্যবাদ সকলকে।